কক্সবাজারে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নিয়ে পরামর্শক সভায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, অন্তর্বর্তী সরকার মানবাধিকার রক্ষায় মাইল ফলক স্থাপন করে দিতে চায়। তিনি জানান, কমিশনকে স্বাধীনভাবে কাজের সুযোগ দিতে আইন সংস্কার হচ্ছে, যাতে গুম খুন সহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিরপেক্ষভাবে তদন্ত করা যায়। শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, অতীতে দুঃশাসন ও গুম খুন থেকে বেরিয়ে আসতে এই অধ্যাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সভায় জানানো হয়, প্রস্তাবিত আইনে সরকারি প্রতিষ্ঠান ও চাকরিজীবীদের বিরুদ্ধেও কমিশন ব্যবস্থা নিতে পারবে।
যে এটা একটা পাবলিক ডিমান্ড। আমাদের ড্রাফটে বিষয়বস্তু হবে তো।
আশা করি আমরা একটা খুব ভালো আইন করে যেতে পারবো। বাট আইন means nothing unless it is implemented properly. এটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। তো আমরা দ্বিতীয় আশাটা হচ্ছে আমাদের যে আমরা হিউম্যান রাইটস কমিশন এস্টাবলিশ করে দিয়ে যাব, আমরা একটা বেঞ্চমার্ক স্থাপন করে দিয়ে যেতে চাই।
গুমের ঘটনাগুলো তো কন্টিনিউইং ক্রাইম, এই ক্রাইমটা তো চলতে থাকে, চলমান ক্রাইম। তাই সেই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের উপরে ওইটা তদন্তের কাজ চালায় যাওয়া, কারণ আরো অনেক মানুষ তো এখনো গুম হয়ে আছে যারা ফেরত আসে নাই, তারা কোথায় গেল, তাদের হিসাব লাগবে তো, সেইটাও যেন করার ক্ষমতাটা থাকে।